এদিকে এসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন।
মাশরুম পোড়া দেখে নিও না,
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to our channel Laboni হাসানে।
বেশি করে নাও। এটা খেতে চাইছো যেহেতু পোড়া নিও না, পোড়া নিও না।
খালি তো এটা খাইতে চাই নাই, আরো অনেক কিছু।
হয়েছে, আর কি খেতে চাইছো? একদম কম, একদম কম। অল্প একটু, অল্প একটু সাইডে হয়েছে। এখন এইটা একটু নাও, অল্প একটু এটা নাও, একদম অল্প সাইডে হয়েছে, ব্যাস।
আমি আর রাইসা দুজনেই ট্রাই করেছি, রুহানি একদমই খায়নি। পরে খেয়ে এত মজা লাগলো, এখন দ্বিতীয়বারের জন্য আবার নিতে যাচ্ছি। দ্বিতীয়বার যা নিয়েছিলাম ফার্স্ট টাইম, দ্বিতীয়বার ঠিক তাই নিলাম। চিলি চিকেন উইথ ক্যাপসিকাম দেখা যাচ্ছিল, এটার মধ্যে পিনাট সস দেওয়া ছিল। খেতে এত ইয়ামি ছিল, আমি আফসোস করছিলাম প্রথমবার কেন নিইনি। আর অল টাইম ফেভারিট রাইসার এবং আমার দুজনের ক্লসল। আমরা এবার বেশি করে ক্লসল নিলাম, সাথে একটু চাউমিন। চাউমিনটা একদমই বাজে ছিল, একদমই ভালো ছিল না। দ্বিতীয়বার নেয়ার সময় ভালোভাবে বুঝতে পারলাম। প্রথমবার এটা রাইস একটু ট্রাই করেছিল, আমি প্রথমবার এটা ট্রাই করে দেখিনি। সাথে নিয়ে নিলাম গ্রিন ভেজিটেবল। এখন আমরা একটু বিল করব, তখনই দেখছিলাম যে মাশরুম রিফিল করে দিয়েছে। অবশ্য মাশরুম রিফিল করে দিয়েছি কি, আমি বললাম যে মাশরুম কি রিফিল হবে? তো তারা বলল হ্যাঁ হবে। তো মাশরুম রিফিল করার পরে এত বড় একটা লাইনে আমি দাঁড়িয়ে গেলাম। তো কিছুক্ষণ পরেই আমার মনে পড়লো যে আমি লাইনে দাঁড়িয়ে থাকলে হবে না, আমাদের একটু বেভারেজ লাগবে। তো আমি চলে গেলাম বেভারেজ নিতে, আর রাইসাকে দাঁড় করিয়ে দিলাম লাইনে। রাইসা মিউজিকের তালে তালে নাচছিল। একবার আমি একবার রাইসা দুজনে পালা বদল করে দাঁড়াচ্ছিলাম। পরে বিল করে চলে এলাম। আমরা দুজনেই একটু একটু করে ট্রাই করছিলাম, ট্রাই করে দেখছি ইয়াম ইয়াম, মজা মজা, বেশ ভালোই লাগছে। এইদিকে রুহানি কিছুই খাবে না, ও খাবে কোক। কোক তো আমরা খাই না, কোককে আমরা বয়কট করেছি, আর তাই আমরা নিয়ে এসেছি ফান্টা রুহানির জন্য। ও খাওয়া থেকে নষ্টই করে বেশি।
ঠিক সেম কাজটাই করলো, বাসাতে যা করে বাহিরে গিয়েও সেম কাজটা করলো।
ঢেলে ঢেলে।
ফানটা এতগুলো সবগুলো ফেলে দিল। ও খাওয়ার থেকে অ্যাক্টিভিটিস ওর বেশি। ও খেতে বসলেই খাওয়া, একটু খাওয়া হলেই ও দৌড়াদৌড়ি, চিল্লাচিল্লি, হাল্লাহাল্লি শুরু করে দেয়। এদিকে আমরা যে অর্ডার দিয়েছিলাম সেই অর্ডারগুলো চলে এসেছে, অর্ধেক এসেছে আর অর্ধেক বাকি ছিল।
এই আসতে।
রাইসাকে বললাম যাও খাবারটা রিসিভ করে নিয়ে আসো, খাবারটা নিয়ে আসলো। আর এই খাবারটা ছিল হাসানের আমার অল টাইম ফেভারিট।
আরেকবার করো।
এটা হচ্ছে মস্ত বড় একটা কোরাল স্টিম। রাইসার এক্সপ্রেশন। এই কোরাল স্টিমটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে এর যেই জুসটা, এটা এবারকারটা বেশি স্পাইসি ছিল।
এইদিকে আসো।
অবশ্য আমি খাইনি, হাসানই খেয়েছে।
টেস্ট করবা এটা?
আমি বলছিলাম তুমি সব খেয়ে ফেললা, ও কি বলছে শুনুন।
হবে? তাই
তো আমাদের খাওয়া শেষ, আমাদের অ্যাপাটাইজার হলো, মেন কোর্স হলো, বেভারেজ হলো, এখন হচ্ছে সুইট ডিশ। তো সেটাই করতে গেল রাইসা এবং রুহানি, রাইসার বাবা তিনজনই তিন ফ্লেভারের আইসক্রিম নিল। রাইসা নিল বাটার স্কচ, ওর ইচ্ছা ছিল পিস্তাশিও বাটার স্কচ নিবে, কিন্তু ও শুধুমাত্রই বাটার স্কচ নিল। আর রুহানি কি নিবে, ফার্স্টে স্ট্রবেরি, চকলেট এক্সেট্রা এক্সেট্রা বলছিল, শেষ পর্যন্ত ডিসাইড করলো চকলেট, অনলি চকলেট।
পিস্তাশিও ভালো লাগে। কি খাও? আর
আর রাইসার বাবা নিয়েছিল অরেঞ্জ ক্রাশ, বেশ ভালোই মজা করে খেয়েছে। আমি অবশ্যই একটু ট্রাই করে দেখেছিলাম, আমার কাছে একদম ভালো লাগে নাই। তো আমরা আইসক্রিম নিয়ে আস্তে আস্তে হাঁটা শুরু করে দিব।
তুমি একটা খাও, পিস্তাশিও খাও।
এই তো রুহানি চলে এসেছে আইসক্রিম। আমাকে হাসান বলছিল তুমি খাবে? বলি না, আমার তোমাদের খাবার দেখে একদম আত্মা জুড়িয়ে গেছে, আমি আর খাবো না।
আমি খাবো না, এদের দেখে আমার আত্মা জুড়াই গেছে। না না, আমি খাবো না।
তো আমাদের আইসক্রিম নেওয়া শেষ, এখন বাসায় ফেরার পালা। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বুইড়া বেটা আইসক্রিম খায়।